নমস্কার বন্ধুরা, Mou's Passion তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেকটা মহিলাদের কাছেই কিন্তু অনেক ওড়না থাকে। তো কিছু থাকে দেখবে যে সেটের ওড়না, তো হয়তো সালোয়ারটা ছিঁড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, সেগুলো আমরা আর ইউজ করছি না, তো তার সঙ্গে কিন্তু এই ওড়নাগুলো পড়ে থাকে। ওড়নাগুলো অথচ দেখো কালারটা ভালো রয়েছে বা প্রিন্টটাও ভালো রয়েছে, কিন্তু যেহেতু আমরা সালোয়ারটা আর পরতে পারছি না, তো ওড়নাটাও কিন্তু আর ব্যবহার করা হয় না। আলমারির এক কোণে এইভাবেই কিন্তু জমা হতে থাকে এত ওড়না, যেগুলো আমাদের কোনো কাজেই লাগে না, অথচ এগুলো ফেলে দিতেও কিন্তু মন চায় না। তো বন্ধুরা চলো আজ একটা দারুণ ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করছি। এতে করে কিন্তু আমাদের বেশ কয়েকটা ওড়নাও ব্যবহার করা হয়ে যাবে আর খুব সুন্দর একটা জিনিসও কিন্তু তৈরি হয়ে যাবে। তো তার জন্য যে কাজটা করতে হবে, দেখো এখানে আমি তিনটে ওড়না নিয়ে নিয়েছি। আমি এখানে তিনটে ওড়না দিয়ে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু আরও দুটো একটা ওড়না নিয়ে নিতে পারো। আর এবার দেখো প্রত্যেকটা ওড়নাকেই কিন্তু একটা সাইডে কুচি কুচি করে ধরে নিতে হবে, আর তারপরে এই তিনটে ওড়নাকে একসঙ্গে করে আটকে নিতে হবে। আর এটা আটকানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড, তোমরা চাইলে কিন্তু কোনো শক্ত দড়ি দিয়েও আটকে নিতে পারো। তো এবার এই তিনটে ওড়নাকেই কিন্তু একটু সমান করে নিচ্ছি, কারণ একটা আরেকটার সঙ্গে যদি জড়িয়ে থাকে তাহলে কিন্তু কাজটা করতে অসুবিধা হবে। এখানে আমি ওড়না দিয়ে দেখাচ্ছি, যদি তোমাদের কাছে পুরনো স্টোল থাকে তোমরা কিন্তু ওড়নার বদলে স্টোলও ব্যবহার করতে পারো। আর বন্ধুরা এই জিনিসটা তৈরি করতে গেলে কিন্তু অন্য একজনের হেল্প অবশ্যই নিতে হবে, কারণ এই যে ওড়নার মাথার দিকটা এটা কিন্তু একজনকে ধরে রাখতে হবে। তবে ঘরে সব সময় কিন্তু সবাই থাকেও না, অনেক সময় আমরা ঘরে একা থাকি। আর এই জিনিসটা যদি শুধু নিজেদেরকেই বানাতে হয় কারোর হেল্প ছাড়া, তাহলে কিন্তু একটা বেলনের অবশ্যই প্রয়োজন। তো দেখতেই পাচ্ছ আমি ওড়নার মাথার দিকে একটা বেলন লাগিয়ে দিয়েছি, আর এই বেলনটা যদি আমরা আটকে নিতে পারি তাহলে কিন্তু কারোর হেল্প ছাড়াই আমরা জিনিসটা তৈরি করতে পারবো। তো এবার এই বেলনটাকে আমরা কোথায় আটকাবো, দেখো চেয়ার আর টেবিল পাশাপাশি করে নিয়েছি, বা দুটো চেয়ারও পাশাপাশি করে নিতে পারো। তো এই গ্যাপে কিন্তু আমি বেলনটাকে আটকে দিচ্ছি। এতে কি হবে, আমরা যখন জিনিসটা বানাবো তখন কিন্তু এই চেয়ার টেবিলের যে গ্যাপ, এখানে কিন্তু বেলনটা আটকে যাবে, টান লাগলেও কিন্তু বেরিয়ে আসবে না। তাই এখানে কারোর হেল্প ছাড়া এই পদ্ধতিতে করতে পারবে। তো এবার আমরা যেভাবে চুলে বিনুনি করি ঠিক সেইভাবেই কিন্তু আমরা পুরো ওড়নাটাকে বিনুনি করে নেব। আর এই পদ্ধতিতে যে এত সুন্দর একটা জিনিস তৈরি করা যায় সেটা কিন্তু তোমরা না দেখলে বুঝতেই পারবে না। মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু জিনিসটা আমরা তৈরি করে নিতে পারবো।
আর তোমাদের হয়তো অনেকের মনে হতে পারে যে এত কিছু করার থেকে একটা জিনিস কিনে নেওয়াই ভালো। তো বন্ধুরা, কিনে কিন্তু আমরা অবশ্যই নিতেই পারি, কিন্তু নিজে হাতে করে একটা জিনিস তৈরি করলে কিন্তু তার আনন্দটা অনেকটাই বেশি। তো এখানে দেখতেই পাচ্ছ পুরো ওড়নাটাকেই কিন্তু আমি বিনুনি করে নিয়েছি। আর একদম লাস্টের দিকের অংশটা দেখো, একটা ওড়না একটু বাড়তি রয়েছে, তো সেই বাড়তি অংশটুকুকে পেঁচিয়ে নিলাম। আর তার সঙ্গে কিন্তু তিনটে ওড়নার মুখ একসাথে করে ধরে নিয়ে এখানেও আমি একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিচ্ছি। তো একটু ভালো করে কিন্তু টাইট করে আটকাতে হবে যাতে মুখটা কোনোভাবেও খুলে না যায়। তোমরা কিন্তু রাবার ব্যান্ডের জায়গায় কোনো শক্ত দড়ি দিয়েও বেঁধে নিতে পারো। আর ওড়না দিয়ে যে বিনুনিটা আমরা করেছি সেটা কিন্তু করার সময় একটু টেনে টেনে টাইট করেই বিনুনিটা করতে হবে। তো চলো এবার দেখা যাক, পুরো ওড়নাটাকেই কিন্তু আমি বিনুনি করে নিয়েছি। আর এবার দেখে নিই যে এই জিনিসটা দিয়ে আমরা কি বানাতে পারি। ওড়নার একটা দিকের মুখ দেখো আমি ধরে নিয়েছি, আর এবার পুরো যে বিনুনিটা করেছি এইভাবে করে কিন্তু রোল করতে করতে যাব। তবে পুরোটাই কিন্তু এইভাবে আগেই রোল করে দিলে হবে না। দেখো একটা দুটো পাক দেওয়ার পরে আমি এখানে একটা দড়ি নিয়ে নিয়েছি। তো এই দড়িটাকে একদম মাঝখান থেকে দিয়ে নেব আর একদম সাইডে একটা গিঁট দিয়ে দেবো। এতে করে কি হবে, যে জিনিসটা আমরা তৈরি করছি সেটা ব্যবহার করার সময় কিন্তু খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর যদি আমরা গিঁটটা না দিয়ে নিই তাহলে কিন্তু খুলে যেতে পারে। আর তোমরা কিন্তু যদি দড়ি দিয়ে বাঁধতে না চাও সেক্ষেত্রে তোমরা সুত সুতো দিয়ে সেলাইও করে নিতে পারো। তো আমি এখানে একটা গিঁট দিয়ে আরও কয়েকটা পাক ঘুরিয়ে নিচ্ছি। তো বেশ কিছুটা ঘুরিয়ে নেওয়ার পর আবারও কিন্তু একটা দড়ি দিয়ে আটকে নেব। তো এইভাবে যতবার আমরা পাক ঘোরাবো তো কিছুটা পরে পরে কিন্তু একটা করে দড়ি দিয়ে বাঁধতে হবে। আর দড়িটা দিয়ে বাঁধার পরে যাতে দড়িটা বোঝা না যায়, তো সেই কারণে দেখো আমি এই বিনুনির মধ্যেই কিন্তু এক্সট্রা যে অংশটা রয়েছে সেটাকে ঢুকিয়ে দিলাম। চাইলে তোমরা কেটেও দিতে পারো। আর দেখো এবার একদম শেষের দিকের যে অংশটা সেটাকে আমি ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। আর তারপরে এখানেও কিন্তু আমি একটা দড়ি দিয়ে বেঁধে দেবো যাতে মুখটা খুলে না যায়। তো বন্ধুরা, এই যে জিনিসটা তৈরি হয়েছে এটাকে কিন্তু আমরা বিভিন্নভাবে ব্যবহার করতে পারি। এটা কিন্তু আমরা পাপোশ হিসাবেও ব্যবহার করতে পারবো, বা এটাকে কিন্তু বসার আসন হিসাবেও ব্যবহার করা যেতে পারে। আর এটা ওড়না দিয়ে যেহেতু তৈরি করা হয়েছে এইভাবে দেখবে এটা কিন্তু ভীষণই সফট হবে। তো অনেক সময় কিন্তু আমরা নিচে বসে সবজি কাটি বা কোনো কাজকর্ম করি, তো তখন কিন্তু তোমরা এটা পেতে বসতেও পারবে। আর জিনিসটা দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। ঘরে যে ওড়নাগুলো একদম শুধু শুধু পড়েই ছিল সেই ওড়নাগুলোরও কিন্তু ব্যবহার করা হয়ে যাবে। আর জিনিসটা দেখতেও বেশ ভালো লাগছে, কোনো একটা কাজেও আমরা ব্যবহার করতে পারবো।
তো আমি এটা পাপোশ বা আসন হিসাবে ব্যবহার করার কথাই বললাম। তোমরা কিন্তু তোমাদের মনে যদি আর কোনো আইডিয়া থাকে এটা নিয়ে, তো তোমরা সেইভাবেও ব্যবহার করতে পারো। আর সেই আইডিয়াগুলো কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতেও পারো। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।